পেটের দায়ে সুদূর দুবাইয়ে গিয়ে জেলবন্দি ছোট ভাই, আর একমাত্র ভাইকে দেশে ফেরাতে মরিয়া দুই দিদি। 18 মাস আগে দুবাইয়ে কাজে গিয়েছিল মুর্শিদাবাদের কান্দি থানার পাতিন্ডা গ্রামের বাসিন্দা রাহুল শেখ। ছুটি না পাওয়ায় কাজ ছেড়ে পালিয়ে আসে রাহুল। ধরা পড়ে দুবাই পুলিশের হাতে। এক মাস ধরে রাহুলের কোনো রকম খোঁজ খবর পায়নি পরিবারের লোকেরা। চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা কর্ণসুবর্ণর এক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করে। ভারতীয় হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, বোর্ড দুবাই থানায় জেলবন্দি রয়েছে রাহুল এবং 9,13,000 টাকা জরিমানা করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। অভাবের সংসারের হাল ধরতে 18 মাস আগে দুবাইয়ে কাজে গিয়েছিল মুর্শিদাবাদের কান্দি থানার পাতিন্ডা গ্রামের বাসিন্দা রাহুল শেখ। পরিবারের বৃদ্ধা মা আর দুই দিদি বিবাহিতা। 6 মাস কাজ করার পর আর কাজে মন লাগেনি রাহুলের। হাড় ভাঙা খাটনি, কোনো ছুটি না থাকায় অসুস্থ হয়ে পড়ে সে। ছুটি চাইলেও ঠিকাদার ছুটি দেয়নি, তাই বাধ্য হয়ে কাজ ছেড়ে পালিয়ে আসে রাহুল। ধরা পড়ে দুবাই পুলিশের হাতে। কিছুদিন ফোনে পরিবারের সঙ্গে যোগাযোগ করলেও এক মাস ধরে রাহুলের কোনো রকম খোঁজ খবর পায়নি পরিবারের লোকেরা। চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা কর্ণসুবর্ণের এক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করে। ওই সংস্থা ভারতীয় হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করে জানতে পারে বোর্ড দুবাই থানার জেলবন্দি রয়েছে রাহুল এবং 9,13,000 টাকা জরিমানা করা হয়েছে। বিষয়টি জানতেই মাথায় আকাশ ভেঙে পড়ে রাহুলের পরিবারের। অভাবের সংসারে 9,13,000 টাকা জরিমানা দেওয়ার আর্থিক সামর্থ্য নেই। ভাইকে দেশে ফেরানোর জন্য সরকারি সহযোগিতার কাতর আর্জি জানিয়েছে রাহুলের দুই দিদি।
ওই লিফটের কাজে, লিফটের কাজে হেল্পার গেছিলো ভাই। তারপর ওই তো প্রচণ্ড গরম, আমি বলছি কাজ করতে পারছি না, আমাকে প্রচণ্ড বমি হতো, খেতে পেতো না। তার জন্য বললো যে আমাকে ছুটি দেন, ছুটি দিত না, শরীর খারাপ করতো। এবার অল্প বয়সের ছেলে তো পারতো না। দিয়ে বলেছে আমাকে ছুটি দাও, বাড়ি পাঠিয়ে দাও। বলেছে হ্যাঁ আমি টাকা খরচা করে নিয়ে এসেছি তোকে, তোকে ছুটি দিয়ে আমি কী করে পারবো, এই কাজ করবো, আমার টাকা উঠবে কী করে, তোকে ছুটি দেবো না, সময় হলে ঠিক দেবো, সেটা বলেছিল। টাকা পয়সা পাঠালছিল, কিছু পাঠালছিল, খুব সামান্য, বেশি নয়, যদি জোর হয়তো 50-60 হাজার মতো এসেছে, তার বেশি আসেনি। আমার মা বিধবা মানুষ, মামা বয়স্ক, ভাইয়ের খোঁজ খবর পেছে না বলে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। বাড়িতে আর কেউ নাই আমাদের, ওখানে ফোনও পেছি না, খুব কিছু পেছি না আমার বোনের। আমার ভাই যেন সুস্থভাবে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া যাক, এটাই অনুরোধ করছি। আমার মা খুব মানে চিন্তা ভাবনা করছে, আমার মা ছাড়া কেউ নাই, আর ছোটো ভাই ছাড়া আমাদের খুব একা লাগছে। অনেক দূর গেছে আমার ভাই।
আমার ভাইয়ের 18 মাস যাওয়া হয়েছে, তাই তো 18 মাস, তার মধ্যে 6 মাস কাজ করেছিল, কেরালাদের কাছে ছিল। কেরালারা ভারী কাজ ওকে দিয়েছিল, বাচ্চা ছিল, করে উঠতে পারেনি ওদের কাছ থেকে কাজটা। তারপরে ও অনেকবার ওদেরকে বলেছিল যে একটু আমাকে আরাম দাও, কিন্তু দেয়নি। ওর অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণে ও হয়তো ভেবেছিল যে আমি ভেগে যাই, তাহলে আমাকে পুলিশে ধরে বাড়ি পাঠিয়ে দেবে, এটাই ও নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে ভেগে যাওয়ার পরে ও কিছুদিন বাইরে বাইরে থাকার পর ওকে পুলিশে দুবার ধরেছিল। ধরার পরে ওকে বলেছিল তুই কাজ করে খাগা। তিনবারের বেলানে তখন ওকে ধরে জেলে ভরে দিয়েছে। এখন ও জুন মাসের 23 তারিখ থেকে জেলেই আছে। কোনো আর কিছুদিন আগে ওর একটু করে ফোন পেয়েছে, 2-3 মিনিটের মতো কথা হয়েছে। এদিকে এক মাস একদম কথা কিচ্ছু ওর সাথে কোনো সাক্ষাৎ নাই। কি অবস্থায় আছে, কোথায় আছে, কেমন আছে আমরা কিছুই জানি না। যেমন করে হোক আমার ভাইকে একটু বাড়িটা নিয়ে এসে দেওয়ার ব্যবস্থা করে। প্রচুর টাকা, 9,13,000 টাকা ফাইন করেছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় অত টাকা দেওয়ার। আমরা গরিব মানুষ, কোথায় পাবো?
তবে ভিন রাজ্য বা ভিন দেশে কাজে যাওয়ার আগে পরিযায়ী শ্রমিকদের সতর্ক থাকার বার্তা দেন ওই সংস্থার সম্পাদক মতিউর রহমান। কাজে গিয়ে সমস্যায় পড়লে পালিয়ে না এসে ভারতীয় হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন তিনি। আর রাহুল শেখকে দেশে ফেরানোর জন্য ইতিমধ্যে ভারতীয় হাই কমিশনের কাছে লিখিত আবেদন জানানো হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
এক্ষেত্রে গত জুলাই মাসে 11 তারিখে আমাদের কাছে রাহুলের মা আসে এবং তার বড় বোন যে সে আসে। প্রথমে জানাই যে আমার ছেলে গত 15-20 দিন ধরে জেলে আছে সম্ভবত, আমরা বুঝতে পারছি না কী অবস্থায়। আমরা ওদের কাছে পাসপোর্ট এবং ডকুমেন্টগুলো নিয়ে ভারতীয় হাইকমিশনকে জানাতে চাই। ভারতীয় হাইকমিশন মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে জানায় যে সে দুবাইয়ের বোর দুবাই পুলিশ স্টেশনের আন্ডারে জেলে আছে। গত কয়েকদিন আগে ভারতীয় হাইকমিশন জানান যে সে ইলেকট্রনিক্যাল পেমেন্ট বা এই মিডিয়ার কারণে সে জেল হয়েছে এবং তার জেলটা 1 মাসের সেন্টেন্স হয়েছে, মানে 1 মাসেই জেল। পাশাপাশি তার 38,000 দিরহাম ফাইন, যেটা ভারতীয় টাকায় প্রায় 9,13,000 টাকা। একজন পরিযায়ী শ্রমিকের পক্ষে এই 9,13,000 টাকাটা দেওয়া খুব কষ্টের। যে লোকটা এখান থেকে গিয়েছে বাইরে কাজ করার উদ্দেশ্য নিয়ে, দু পয়সা পাবো সে আশায়, তার পক্ষে এই 9,13,000 টাকাটা দেওয়া সত্যিই খুব কষ্টের। এর আগের বেশ কয়েকটা কেসে আমরা দেখেছি যে 24,000 রিয়াল বা 20,000 রিয়াল যাদের ফাইন হয়েছে তাদের একটা কমসম পয়সায় ভারতীয় হাইকমিশন তাদের একটা রফা করে দিয়ে তাদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছে। হয়তো সময় লেগেছে কিন্তু পাঠিয়ে দিয়েছে। একটা এই ম্যাক্সিমামই কান্দি থানা এলাকা থেকেই ঘটনাগুলো ঘটছে। আর এই সব কারণেই আমাদের একটা বার্তা দেওয়া দরকার যে যেসব লোক বাইরে যায় তারা যেন পাসপোর্টের মেয়াদটা একটু দেখে নেয়, আর দালাল বা অন্যান্য মিডিয়া যারা আছে তাদের কথা শুনে যে ওখানটায় একটা মালিক আছে কাজ করব, কাজ করতে করতে কাজ পছন্দ হলো না বা আমাকে কষ্ট দিচ্ছে বা বেতন দিচ্ছে না, আমি ভেগে অন্য জায়গায় চলে যাব, সেটা যদি করে তাহলে তাদের বিপদটাই বেশি বাড়ছে।
এক বছর বা 2 বছর পর যখন সে ফিরে আসতে চাইছে, তখন আগকার মালিক একটা কোনো না কোনো ফাইন বা কেস একটা চাপিয়ে দিচ্ছে, যার ফলে তাদের ফিরে আসাটা সম্ভব হচ্ছে না। তাই যারা যাবে তারা যেন ভেগে না যায়, ওই মালিকের কাছে সমস্যা হলে যেন আমাদের ভারতীয় হাইকমিশনের সাথে যোগাযোগ করে। আমরা যেমন কোনো একটা অভিযোগ করার সঙ্গে সঙ্গে আমরা জেলা প্রশাসনকে জানাই, জেলা প্রশাসনের থ্রু দিয়ে ভারতীয় হাইকমিশনে একটা তথ্য যায়, আর আমরা ডাইরেক্ট একটা ভারতীয় হাইকমিশনের তথ্য পাঠাই। পাশাপাশি আমরা টুইট বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভারতীয় হাইকমিশনের তথ্য পাঠাই, যাতে তাড়াতাড়ি তাদেরকে রেস্কিউ করা যায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।